মাঘ মাস মানেই পুণ্যের মাস, তপস্যার মাস। আর আজকের এই দিনটি মাঘ মাসের শেষ ও সবচেয়ে শক্তিশালী পূর্ণিমা। অনেকেই জানেন না, মাঘী পূর্ণিমা হল মাঘ মাসে স্নান করার শেষ সুযোগ। শাস্ত্র বলে, এই একদিনের স্নানেই মাঘ মাসের পুরো এক মাস স্নানের ফল লাভ করা যায়। আজকের ভিডিওতে ধর্ম বার্তা টোয়েন্টি ফোর আপনাকে জানাবে মাঘী পূর্ণিমা দু কবে, কোন সময়ে ব্রত করবেন আর কোন কাজগুলো করলে জীবনে শান্তি ও পুণ্য নিশ্চিত হয়। শেষ পর্যন্ত শুনুন, কারণ এটা শুধু একটা তিথি নয়, এটা এক আধ্যাত্মিক সমাপ্তি। এবার জেনে নেওয়া যাক মাঘী পূর্ণিমা দু হাজার ছাব্বিশের সঠিক তারিখ ও সময়। পূর্ণিমা তিথি শুরু হচ্ছে পয়লা ফেব্রুয়ারি দু রবিবার দুপুর দুটো দশ মিনিটে, আর তিথি শেষ হচ্ছে দ্বিতীয় ফেব্রুয়ারি দু সোমবার দুপুর একটা পনেরো মিনিটে। শাস্ত্র অনুযায়ী যে দিনে সূর্যোদয় হয়, সেই দিনের তিথিকেই ধরা হয় প্রধান। তাই উদয়া তিথি অনুযায়ী Maghi Purnima ব্রত পালন করা হবে দ্বিতীয় ফেব্রুয়ারি দু সোমবার। এই দিনটি বিশেষ পুণ্যদায়ক, কারণ এটি মাঘ মাসের শেষ পূর্ণিমা।
মাঘী পূর্ণিমার সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ ভোরবেলা ব্রহ্ম মুহূর্তে স্নান। সূর্য ওঠার আগেই নদী, পুকুর বা পরিষ্কার জলে স্নান করলে শরীর নয়, শুদ্ধ হয় মন। শাস্ত্রে বলা হয়েছে, এই দিনে স্নান করলে পূর্বজন্মের পাপক্ষয় হয়, দুঃস্বপ্ন ও মানসিক অস্থিরতা দূর হয়। যারা নদীতে যেতে পারবেন না, তারা বাড়িতে স্নানের জলে একটু গঙ্গাজল মিশিয়ে নিলেও এই ব্রতের ফল পাওয়া যায়। মনে মনে শুধু বলবেন, হে ভগবান, আমাকে শুদ্ধ করুন।
মাঘী পূর্ণিমায় Satyanarayan Puja করলে সংসারে শান্তি ও স্থায়িত্ব আসে। এই দিনে সত্যনারায়ণ ব্রত কথা শোনা অত্যন্ত শুভ। আরেকটি গুরুত্বপূর্ণ কাজ হল পিপিল গাছে জল অর্পণ। শাস্ত্রে বলা হয়, পিপিল গাছে সূর্য, বিষ্ণু ও নারায়ণের বাস। এই দিনে পিপিল গাছে জল দিলে চাকরি, ব্যবসা ও অর্থনৈতিক বাধা ধীরে ধীরে কাটতে শুরু করে। জল দেওয়ার সময় মন থেকে শুধু একটি প্রার্থনা করুন, আমার জীবনের স্থবিরতা দূর হোক।
মাঘী পূর্ণিমা আমাদের শেখায় একটি কথা, সবকিছুই একসময় সম্পূর্ণ হয়। মাঘ মাস শেষ হয়, কিন্তু রেখে যায় পবিত্রতার স্মৃতি। আপনি যদি বিশ্বাস করেন, এই একদিনের ব্রতেও জীবনে পরিবর্তন আসতে পারে। আর যদি এমন ধর্মীয় ভিডিও আপনার ভালো লাগে, তাহলে Dharma Barta 24 চ্যানেলটি আজই সাবস্ক্রাইব করুন, কারণ এখানে পুরাণ শুধু গল্প নয়, এখানে জীবন কথা বলে। জয় নারায়ণ, জয় পূর্ণিমা।